ডিইউ অ্যাডমিশন এক্সাম, তার আগের দিন রাতের বেলা বুয়েট অ্যাডমিশন রেজাল্ট দিছে। তো আগের দিন রাতের বেলা বুয়েট অ্যাডমিশন টেস্ট রেজাল্ট দিছে অ্যান্ড ডিইউতে আমি টার্গেটও নিয়ে নিই ওইভাবে, জাস্ট একটু একটু দেখে রাখছিলাম, বাট খুব বেশি টার্গেট ছিল না যে ডিইউ হতে হবে। টার্গেট ছিল যে বুয়েট নাহলে কুয়েট নাহলে চুয়েট রুয়েট, এভাবে টার্গেট ছিল। সো ডিইউ অ্যাডমিশন টেস্টের এক্সামে যখন আমি যাই তখন আমার কোনো মানে প্যারাই ছিল না। প্যারা ছিল না মিনস হচ্ছে আমি তখন চিন্তা করছিলাম যে এটা হইলে হবে না হইলে নাই, অ্যান্ড এটাতে আমার কোনো এক্সপেকটেশন নাই এই এক্সামে। অ্যান্ড তখন খুব ফ্রি। অ্যান্ড আগের দিন সারা রাত আমি ঘুমাইনি, কারণ আগের দিন রেজাল্ট আসছে বুয়েটের। অ্যান্ড সারা রাত আমি হচ্ছে অনেক দিন পরে তখন ফেসবুক টেসবুকে জয়েন হয়েছি, তখন আমার মাঝখানে ফেসবুকে গ্যাপ ছিল, তারপরে আমি হচ্ছে ফেসবুকে জয়েন করছি, স্ট্যাটাস দিচ্ছি, আলহামদুলিল্লাহ চান্স পাইছি। সো যাই হোক, তো তখন মোটামুটি বন্ধু বান্ধব যারা যারা চান্স পাইছে তাদের সাথে এই গল্প করে সারা রাত চলে গেছে। তো ডিইউ অ্যাডমিশন টেস্টের এক্সামের সময় এমন হয়েছে যে আমি এই ম্যাথটা পারি হিসাব করলে চলে আসবে, কিন্তু আমার তখন মাথা এত ভন ভন করতেছিল যে মনে হচ্ছিল যে এটা রেঞ্জের মধ্যে দাগাই, যে এটা এর এত বড় হবে না, এত ছোট হবে না, এটা হবে, এইভাবে এইভাবে দাগাইছে বেশিরভাগই। অ্যান্ড ওই সময় আমাদের সময় 120টা এমসিকিউ আসতো, 120টার মধ্যে 90টা 100টা দাগানোই কিন্তু চ্যালেঞ্জিং। আমি তো এরকম করে দাগাইছি, সো আমি দাগানোর কারণে দেখাইছি আমি 112টা দাগাই দিছি। অ্যান্ড যখন আমি বলছি 112টা দাগাইছি, বাকিরা আরো বেশি হতাশ হয়েছে, কারণ আমি বলছি পরে ক্লিয়ার করছি যে আমি তো এখানে আন্দাজে দাগাইছি অনেকগুলা। তো যাই হোক, তো ওই এক্সামেই আমার পাশে একজন মেয়ে বসছিল। সো ওই আপুটা আমার চেয়ে সিনিয়র ছিল, তো সিনিয়র না I guess junior বা সেম ব্যাচ, আমার ঠিক খেয়াল নাই। সো ওই আপুটা বলতেছে যে ওই আপুটার হচ্ছে এইটাই সুযোগ, তো শেষ সুযোগ মনে হয়। হ্যাঁ, ওই আপুটা সিনিয়র ছিল, মনে হয় সেকেন্ড টাইম এইচএসসি দিছে এরকম। তো বলতেছে যে একটু দেখাইতে এরকম। তো তখন আমি হচ্ছে ওনাকে দেখাচ্ছিলাম। সো ওনাকে দেখানোর সময় আমাকে স্যার পরে এইখান থেকে বলছে যে এই তুমি উঠো, দাঁড়াও। তারপর দাঁড়াইলাম, তারপর বলছে যে তুমি দেখা দেখি করতেছো কেন? তারপর আমি বলছি স্যার সরি স্যার। তারপরে আমাকে একদম স্যারের সামনে স্যারের পাশে বসায় তারপর বাকি পরীক্ষাটা দিতে হয়েছে। তো যাই হোক, তো আমি এক্সপেক্ট করছি যে আমাকে মনে হয় এক্সপেলই করে দিছে, আমাকে মনে হয় পুরো এক্সপেলই করেছে, বাট আল্লাহর রহমতে তারপরেও চান্স পেয়ে যায়, মাইক্রোবায়োলজি এই সাবজেক্টগুলো চলে আসে মোটামুটি। তো এটাই আর কি, যে এই ডিইউ এক্সামটা খুবই মজা করে দিয়েছিলাম। অ্যান্ড ওই জায়গাটার মধ্যে আমি তো আমার পাশের জনকে ওরকম করে দেখাইতে পারিনি, কিন্তু আমাদেরই অনেক ফ্রেন্ড এমন ছিল যারা হচ্ছে পাশে এমন কেউ পড়ছিল যার দরকার, অ্যান্ড তাকে দেখাইছে অ্যান্ড তার চান্স হয়ে গেছে। এই জিনিসগুলো ঘটে। অ্যান্ড মেডিকেলেও এই জিনিসগুলো ঘটে। আমি একটা ভাইয়াকেও দেখছিলাম যে আর্ম ফোর্স মেডিকেলের এক্সাম, সে তার পাশের একজনকে দেখাইছে অ্যান্ড সে কমপ্লিটলি চান্স পেয়ে গেছে। সো এইরকম জিনিসগুলো খুবই ঘটে অ্যান্ড এটা লাকের উপর, বাট এটা তো আমরা এক্সপেক্ট করবো না কেউ, কারণ আমার পাশে কে বসবে আমি জানি না, অ্যান্ড সে কতটুকু হেল্পফুল এটাও আমি জানি না, অ্যান্ড ক্লাসের রুমটা কেমন, স্যার ম্যাডাম কেমন গার্ড পড়বে সেটাও আমি জানি না, অ্যান্ড ওখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটাও জানি না। তাই রিস্ক নেওয়া কোনোভাবেই উচিত না, কারণ তোমাকে এক্সপেল করেও দিতে পারে। তুমি।